তো সেদিন অফিসের কাজ শেষ করে একটা বহুদিনের পুরনো পরিত্যক্ত বাড়ির সামনে দিয়ে ফিরছিলাম। লোকের মুখে শুনেছি এটা নাকি গ্র্যানির বাড়ি। কৌতূহলের বশে বাড়িতে ঢুকলাম কি আছে দেখব বলে। সদর দরজা দিয়ে ভেতরে ঢুকতেই মনে হলো কেউ যেন আমাকে ভেতরে টেনে নিয়ে যাচ্ছে। আমি চিৎকার করে জিজ্ঞেস করলাম, কেউ কি আছেন বাড়িতে? অগত্যা কোনো সাড়া না পেয়ে ভেতরে ঢুকলাম। দেওয়ালে একটা বহু পুরনো ফটো ফ্রেম, কিন্তু এ কি, আমার দিকে এভাবে তাকাচ্ছে কেন লোকটা? আমি মিথ্যা বলছি না, এই বাড়িটা থেকে এবার বেরোনোর রাস্তাও হারিয়ে ফেলেছি। হঠাৎ ওপর থেকে জোরে জোরে পা ফেলার শব্দ। গ্র্যানি, গ্র্যানি নেমে আসছে। আমি দৌড়াতে শুরু করলাম, দরজাটা খুঁজে পাচ্ছি না। শেষমেশ জানালার কাছে একটা ছোট্ট গোপন দরজা দেখি। প্রাণ হাতে করে লাফ দিলাম বাইরে। আরে বাবা, কোনো মতে গ্রানির হাত থেকে বেঁচে ফিরেছি সেদিন।